এখানে শিল্পের কোনো ছোঁয়া লাগেনি।
ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত প্রার্থী ও দলটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক এডভোকেট জাবেদ রাসিন বলেছেন, সুযোগ পেলে আগামী দিনে ফুলবাড়িয়ার যোগাযোগ ব্যবস্থা, অবকাঠামোর উন্নয়ন, তৃণমূলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে কৃষির আধুনিকায়ন, বেকারদের প্রশিক্ষণ ও দক্ষতার উন্নয়ন করে কর্মসংস্থান সৃষ্টি করা হবে। শনিবার দুপুরে ফুলবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এসব মন্তব্য করেন।
ফুলবাড়িয়াবাসী যদি সহযোগিতা করে, আমরা খুব শীঘ্রই হয়তো এখানে একটি ইপিজেড নির্মাণ করতে অনুমোদন আনতে সক্ষম হব এবং এর ফলে এখানে যে শিল্প কলকারখানা হবে তার পাশাপাশি এখানে রাস্তাঘাটের উন্নতি হবে, এটার সাথে সাথে এটার উন্নতি হতে বাধ্য। সেটা একই সাথে কর্মসংস্থানের সুযোগ হবে আমাদের যুবক থেকে শুরু করে অন্যান্য যত সেক্টরই আছে, আমরা যদি বলি নারীদের কথা বলি, এখানে কর্মসংস্থানের একটা বিশাল সুযোগ তৈরি হবে।
এডভোকেট জাবেদ রাসিন বলেন, আগামী দিনে ফুলবাড়িয়ার তরুণ সমাজের জন্য তথ্য প্রযুক্তির বিস্তার ঘটিয়ে উদ্যোক্তা তৈরি, আইন শৃঙ্খলা ও নাগরিক সেবা নিশ্চিত, পরিবেশ এবং পর্যটনের উন্নয়ন এবং প্রতিবন্ধীদের সহযোগিতা ও সামাজিক উন্নয়নে গুরুত্ব দেওয়া হবে।
বিশাল তরুণ জনগোষ্ঠী রয়েছে আমাদের এই ফুলবাড়িয়া উপজেলায়। সেই তরুণ জনগোষ্ঠীকে যদি আমরা একটি হাইটেক পার্কের মাধ্যমে যদি তাদেরকে প্রশিক্ষিত করতে পারি, তাদেরকে যদি আমরা ওই কাজের সুযোগ করে দিতে পারি এবং প্রতিটি ইউনিয়নে যদি আমরা নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ এবং ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবস্থা করতে পারি, তাহলে এখানে কিন্তু তরুণ যারা রয়েছে তারা ঘরে বসেই কর্মসংস্থানের সুযোগ পাবে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা রয়েছে সেটাকে আমরা 100 শয্যায় উন্নীত করা এবং সেখানে আধুনিক সকল ধরনের সরঞ্জাম নিয়ে আসার পাশাপাশি কমিউনিটি ক্লিনিকগুলো রয়েছে সেগুলো আধুনিকায়ন করার আমরা একটা অঙ্গীকার করছি।
এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা নাগরিক পার্টির সমন্বয় কমিটির সদস্য মোকাররম আদনান, উপজেলার প্রধান সমন্বয়কারী মঞ্জুরুল হক মামুন, যুগ্ম সমন্বয়কারী ইঞ্জিনিয়ার ওমর শরীফ, আনোয়ার হোসেন, জেলা যুবশক্তির যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম শুভ সহ অন্যান্যরা।
যে কমিটি, সেই কমিটির প্রধান হিসেবে জাতীয় নাগরিক পার্টির গঠনতন্ত্র কমিটি নামে সেই জাতীয় নাগরিক কমিটির প্রথম 55 দলের যে